বয়ান এমন একটা জিনিস যেটা গোপন হয়ে পড়ে, প্রকাশ গোপন রাখা যায় না, প্রকাশ হয়ে পড়ে। সেই প্রকাশনার ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে বয়ান মানুষ কিছু ইয়ে আছে যেটা মানুষ আহ মুখে প্রকাশ করে, আবার চাইলেও সে এটাকে গোপন রাখতে পারে না, তার শরীর সেটা প্রকাশ করে দেয়। একটা পর্যায়ে আমরা এটাও দেখেছি যে বয়ান ইয়ে হয়ে যায়, কি বলে, মানুষ যে যতই গোপন রাখার চেষ্টা করুক না কেন শেষ পর্যন্ত আল্লাহ এটা প্রকাশ করে দেন, কারণ এটা প্রকাশেরই বিষয়, প্রকাশ হবারই বিষয়। এ পর্বে আমরা আজকে এটা ইয়ে করবো যে বয়ান সম্বন্ধে একটা মোদ্দা কথা হচ্ছে, মোদ্দা অকাট্য সত্য কথা হচ্ছে বয়ান আল্লাহ সকল বয়ান জানেন ও বোঝেন। গত পর্বের ধারাবাহিকতা এইটা, যে আল্লাহ সকল বয়ান জানেন ও বোঝেন। এই বিষয়টা আমরা আলোচনা করবো, কেন জানেন, কেন বোঝেন। আমরা যদি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। যে সূরা রহমানের প্রথম চারটি আয়াত যেখানে বলা হচ্ছে যে আল্লাহই হচ্ছেন মহা দয়াময় করুণাময়, শিক্ষা দিয়েছেন কোরআন, মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে বয়ান শিখিয়েছেন। তো বয়ানের মূল উৎস, মূল প্রডিউসার হচ্ছেন আল্লাহ পাক। তো যিনি বয়ান শিখিয়েছেন মানুষকে, সেই মানুষ তার কাছ থেকে বয়ান, সেই যিনি শিখিয়েছেন, যিনি প্রডিউস করেছেন, তার কাছ থেকে বয়ান মানুষ গোপন করবে, that is literally impossible, অসম্ভব। কোশ্চিন কালও এটা সম্ভব নয়। তো আমরা যদি বয়ানের এটা ইয়ে করি, বয়ানকে এই পার্সপেক্টিভে দেখি, তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় যে কথাটা আমি এর আগে বলছিলাম, গত পর্বে বলেছি যে বয়ান কখনোই গোপন করা যায় না, কোশ্চিন কালেও গোপন করা যায় না, এটা অসম্ভব। আমরা আলোচনা প্রথম প্রথম পর্বে বলেছিলাম বয়ানের কম্পোনেন্ট থাকে সূচনা পর্বে। এই পর্যন্ত ইনফ্যাক্ট যে কয়টা পর্ব করেছি এই গত পাঁচ পর্বে যেসব আলোচনাগুলো করেছি তার সারবত্তা এটা যে বয়ানের উপাদান থাকে, কম্পোনেন্ট থাকে, বয়ান কম্পোজড হয়, সেই কম্পোজড হওয়ার কিছু উপাদান থাকে, কিছু বিষয় নিয়ে বয়ান কম্পোজড হয়, বয়ান বয়ানের প্রডিউসার বা কম্পোজার থাকে, একজন উৎপাদক থাকেন, উপস্থাপক প্রেজেন্টার থাকে। ইন this case প্রতিটা বয়ানের প্রেজেন্টার হচ্ছে ব্যক্তি, মানুষ। মানুষ নিজে সেই বয়ানের আপাতত আপাতত সে মনে করে যে আমি তার উপস্থাপক, আমি তার প্রেজেন্টার, এবং আমি তার উপস্থাপক মনে করে যে আমি তার প্রডিউসার, আমি তার উৎপাদক, কিন্তু আসলে বিষয়টা তেমন না।
আংশিক সত্য হতে পারে, পূর্ণ সত্য এসে নয়। যেমন অনেক বয়ান আল্লাহ পাক মানুষকে দিয়ে বয়ান করিয়ে নেন। ওই যে বয়ানের মালিক আল্লাহ পাক, আমি এর আগেই বলেছি আল্লাহ পাক বয়ান প্রথম সূরা আর রহমানের চার প্রথম চার আয়াতের রেফারেন্স দিয়ে আমি বলেছিলাম যে বয়ান আল্লাহ পাকই শেখান। অনেকে অনেক কথা বলে বসেন, বলেন আল্লাহ নবী রসুলরা যেটা বলেছেন সেটা হচ্ছে ইলহা ইয়ে ওহির ভিত্তিতে আল্লাহ পাকের বয়ান, নবী রসুল সেখানে প্রেজেন্টার, আম্বিয়া আলাইহিস সালাম প্রেজেন্টার, কিন্তু বয়ানটা আল্লাহ পাকের। এই একই ধারাবাহিকতায় অনেকে বয়ান তৈরি হয়, অনেকের কাছ থেকে আসে যেটা ইলহামের ভিত্তিতে আসে। আবার বিপরীত দিকে অনেক বয়ান আসে যেটা ওয়াসওয়াসা শয়তানের পক্ষ থেকে আসে। সেই ক্ষেত্রে এই জন্য বয়ান শোনার ক্ষেত্রে, বয়ান রিসিভ করার ক্ষেত্রে, বয়ানকে কনসিডার করার ক্ষেত্রে, বয়ানকে উপলব্ধি করার ক্ষেত্রে এই সূত্রটা বুঝে নিতে হয় বা মাথায় অন্তত রাখতে হয়। নির্দিষ্ট প্রাপক মানে টার্গেটেড অর ইন্টেন্ডেড অডিয়েন্স থাকে, কার জন্য বয়ান তৈরি করা হলো, কাকে শোনাতে চাচ্ছি, কাকে দিতে চাচ্ছি বয়ানটা, কার উদ্দেশ্যে বয়ানটাকে আমি প্রেজেন্ট করলাম, তো সেই উদ্দেশ্য একটা থাকে, টার্গেটেড ইন্টেন্ডেড অডিয়েন্স থাকে, একটা ডিজায়ার্ড আউটকাম থাকে যে এই বয়ানের মাধ্যমে আমি কি পেতে চাচ্ছি, কি পাবো, কি অ্যাচিভ করতে চাচ্ছি। বয়ান একটা ক্রিয়া থাকে, ইনফ্যাক্ট বয়ান নিজেই একটা ক্রিয়া, অ্যাকশন। আর যেহেতু বয়ান একটা অ্যাকশন, সেহেতু এর রিয়াকশন অবশ্যই থাকবে, প্রতিক্রিয়া, রেশ, ট্রেইল থাকে। আর যেহেতু অ্যাকশন, তার রিয়াকশন হলো ইন ডেফিনেটলি এর কনসিকুয়েন্স থাকে, ভালো মন্দ। তাহলে আমরা এই পর্যন্ত যতগুলো আলোচনা করেছি, যতগুলো পর্ব, এটাকে আবার আলোচনা এই ক্ষেত্রে সংক্ষেপে এগুলোকে আবার একটু রিমাইন্ড করে নিলাম যে বয়ানের এই আলোচনাকে কনক্লুড করতে গেলে, বুঝতে গেলে আমাদের এই পিছনের এইগুলো একটু মাথায় রাখা দরকার। গত পর্বে আমি বলেছিলাম না, সম্ভবত গত পর্বের আগের পর্বে, চতুর্থ পর্বে সম্ভবত, যে বয়ানের একটা একটা কমপ্লিটনেস থাকে, যেগুলো মিলে একটা বয়ান অ্যাবসোলুট ট্রুথ হয় বা পরিপূর্ণতা লাভ করে। সেগুলো হচ্ছে যে কথায় সত্যবাদিতা, উদ্দেশ্য লক্ষ্যে সত্যবাদিতা, সংকল্পে সত্যবাদিতা, সংকল্প পূরণের ব্যাপারে সত্যবাদিতা, আমলে এবং কর্মে সত্যবাদিতা, দিনদারির ক্ষেত্রে সত্যবাদিতা। এই ছয়টা আমরা যদি কোনো একটা ইয়েকে, যেমন হার্ট, হার্টে সবাই জানেন হার্টটা চারটা চেম্বার থাকে, left atrium, right atrium, left ventricle, right ventricle. Ventricle অ্যাট্রিয়ামকে দুটো ভাগে ভাগ করা হয়েছে এবং একটা লেফট একটা রাইটে। তো এই left and right atrium, left and right ventricle, এই চারটা চেম্বার মিলে হার্ট তার পূর্ণতা লাভ করে। সত্যেরও এরকম ছয়টা কম্পোনেন্ট থাকে, ছয়টা ইয়ে চেম্বার থাকে বা ছয়টা ডেজিগনেটেড এরিয়া থাকে। এই ডেজিগনেটেড এরিয়ার প্রত্যেকটা এরিয়াতে সত্যের উপস্থিতি থাকতে হয়। যদি না থাকে তাহলে সেই সত্যটা সত্য নয়, পূর্ণাঙ্গ সত্য নয়। এবং এর এটা যদি পূর্ণাঙ্গ সত্য যদি না হয় তাহলে অবধারিতভাবে এই যে আটটা এরিয়া যেটা আমরা এর আগে গত কয়েকটা পর্বে আলোচনা করেছি, আমি এই স্লাইডে যেটা দেখালাম, এই আটটা এরিয়ার কোনো না কোনো এরিয়াতে ডিসঅর্ডার দেখা দেবে, দেবেই দেবে। আমরা এখন এই সত্যকে ঠিক ফুল তার সঠিক অবয়বে বলার জন্য, উপস্থাপন করার জন্য কিছু কথাবার্তা দেখবো, যেটা আমরা আমি জানি নিশ্চিতভাবে আপনারা এর চেয়ে অনেক আরো কয়েক মানে কয়েক গুণ ইয়ে নিয়ে আস আসতে পারবেন, রেফারেন্স নিয়ে আসতে পারবেন। আমি এখানে কয়েকটা রেফারেন্স নিয়ে এসেছি। সূরা আহজাবের সত্তর নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। সিধা কথা বলো। আমরা যে বলি সিধা সাদা, সিধা সাদা, সত্য সঠিক সিধা, যার ভিতরে কোনো বক্রতা নাই, সাদীদ, যাকে কোনো মতেই চুলচেরা বিশ্লেষণ করেও যে যার ইন্টিগ্রিটি নিয়ে, যে কথার ইন্টিগ্রিটি নিয়ে কোনো প্রশ্ন তোলা যায় না, এইরকম। এইটা হচ্ছে সাদীদ, শক্ত, সিধা, স্পষ্ট। আবার সুন্দর, শুধু সিধা সত্য অকাট্য হলেই চলে না, ওয়াকুলু লিন্নাসি হুসনা, সেটা ওই যে বললাম যে প্রেজেন্টার যখন প্রেজেন্ট করে সেই বক্তব্যের ভিতরে শ্রুতি মাধুর্য থাকতে হয়, কথার কম্পোনেন্ট কম্পোজড, যে যে বিষয় দিয়ে কম্পোজ হচ্ছে, যে বক্তব্য, যে বাক্য, যে শব্দ, যে শব্দচয়ন, এর ভেতরে একটা সৌন্দর্য এবং প্রেজেন্টেশনের মধ্যেও একটা সৌন্দর্য থাকতে হয়, হোসনা, হোসন থাকতে হয়। আবার যেখানে আরেক জায়গায় বলা হচ্ছে যে এর একটা আহ মানে অসাধারণ শক্তি আছে, ইন্টিগ্রেটেড ইনবিল্ট পাওয়ার। সেখানে এই জন্য আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, মন্দ আর ভালো এবং মন্দ এক হয় না। ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া, যদি উত্তম দিয়ে মন্দকে দূর করো, যদি তোমাদের ভেতরে তোমার এবং তার, তোমার এবং তোমার শত্রুর ভেতরে যে যে বক্রতা, শত্রুতা, দুশ্মনী আছে, কাআন্নাহু, এমন হয়ে যাবে যেন ওয়ালিয়ুন হামিম, তোমরা একে অপরের বন্ধু। এই যে বন্ডিং তৈরি করার মতো ইনবিল্ড ক্ষমতা এই সাদিদ এবং হোসন সত্য কথার ভিতরে, যেটা এর আগে দুটো একটা স্লাইডে আমরা দেখালাম যে কুলুক কি বলে কলান সাদিদ আর হোসন, এই হোসনা, এই এই এর ভিতরে এই ইনবিল্ট পাওয়ার রয়েছে যা মানুষকে কাছে টেনে নেয়, ইভেন শত্রুকেও কাছে টেনে নেয়। প্রাঞ্জল সুন্দর সুন্দর ইয়ে হলে হয় না, সুন্দর হলে হয় না শুধু, আবার শুধু অকাট্য সত্য হলেও হয় না, এটা প্রাঞ্জলতা থাকতে হয়। আমরা মুসা আলাইহিস সালামের সেই এটা দেখতে পারি, ফেরাউনের কাছে যাওয়ার আগে যখন উনি ওনাকে হুকুম করা হলো, আল্লাহর নবী মুসা আল্লাহ কাছে বলতেছেন যে আল্লাহ আমার সাথে আমার ভাইকে দাও, ওয়াহি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানান, আর আমার ভাই হারুনকে আমার সাথে, হুয়া আফসাহ আফসাহু মিন্নি, আমার চাইতেও বেশি। মুসা আলাইহিস সালাম নিজে যে ইয়ে ছিলেন নবী হিসাবে, তার যে প্রাঞ্জল ভাষী উপস্থাপক ছিলেন, তার চাইতেও উনি নিজের মুখে বলছেন হুয়া আফসাহু মিন্নি লিসানান, উনি আমার চাইতে বেশি প্রাঞ্জল। ফারসিল হো মাইয়া, তাকে পাঠান আমার সঙ্গে, রেদেওয়া ইউসাদ্দিকুনি, যিনি আমার কথাকে সত্যায়ন করবেন। উনি যে কথাটা বলবেন সেটা তো সত্য কথাই বলবেন, কিন্তু সেই প্রাঞ্জল, ওনার যে প্রাঞ্জলতা, ভাষার প্রাঞ্জলতা, সেই প্রাঞ্জলতার সাথে শক্তির কারণে উনি হারুন অর্থাৎ ভাই হারুনের কথা বলছেন যে উনি আমার কথাকে সত্যায়ন করবেন, অ্যাটাস্টেশন করবেন। ইন্নী আখাফু আন ইউকাযযিবুন, আমি ভয় করি যে সে আমাকে, অর্থাৎ এই ফেরাউন আমাকে মিথ্যা প্রতিপা প্রতিপন্ন করবে। তো আমাকে যখন মিথ্যা প্রতিপন্ন করতে চাইবে, রিফিউট করতে চাইবে, তখন আমার ভাই হারুন তাকে এই কথাটাকে, আমার বক্তব্যকে সত্যায়ন, অ্যাটাস্টেশন করবেন, কারণ তিনি আমার চাইতে বেশি প্রাঞ্জল ভাষার ক্ষেত্রে। এই যে প্রাঞ্জলতার শক্তি আমরা এখান থেকে বুঝতে পারি। কাজে এই বক্তব্যের ভেতরে প্রাঞ্জলতা থাকাটা খুবই দরকার।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন এই কথা, মানে আল্লাহ যখন মুসা আলাইহিস সালামকে দিয়ে এই কথা বলাচ্ছেন এবং যেটা যেটা কোরআনে আয়াত হিসেবে উল্লেখ করা হচ্ছে আমাদের জন্য, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই কোরআন তেলাওয়াত করবে তাদের জন্য, সেই ক্ষেত্রে এই এটা আফসাহ, এই যে আফসাহ বক্তব্যে প্রাঞ্জলতা, বক্তব্যের ভিতরে কোনো দ্বিচারিতা না থাকা, প্রাঞ্জল উপস্থাপনা, প্রাঞ্জল বক্তব্য, প্রাঞ্জল ইয়ে। গত দুই দিন আগে আমরা বাংলাদেশের ওই যে বিডা চেয়ারম্যানের একটা ইয়ে দেখলাম, প্রেজেন্টেশন দেখলাম, রিগার্ডলেস তাকে পছন্দ করুক আর না করুক, regardless every single one is accuse praising and you know attesting the guy, এই এই ছেলেটা এক চমৎকার প্রেজেন্টেশন দিয়েছেন। তো এই যে বিষয়টা হলো প্রাঞ্জলতার এই শক্তিটাকে আমরাকে ইয়ে করতে হবে। সুন্দর মুখে সুন্দর কথা, অসুন্দরে অসুন্দর। হুম, সুন্দর মুখ যদি হয় তাহলে সেখানে, অর্থাৎ সুন্দর মুখে সুন্দর কথা উপস্থাপকের, আমি একটা কাব্যিক ধারণা লিখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিন ব্যক্তি কারো প্রতি ভৎসনা, অভিসম্পাত করে না, অশ্লীল অশালীন কথা বলে না, হাদিসে। তো কথা বলার ক্ষেত্রে ওই যে কি বলে ভৎসনাপূর্ণ কথা, লানত দিয়ে কথা, অশালীন অশ্লীল কথা, এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে নিষেধ করেছেন। আর একটা মানে ইসলামের একটা বড় ইয়ে হচ্ছে যে অহেতুক আর অযাচিত অহেতুক কথা কাজ পরিহার করা। আমরা এটাকে আমাদের দৈনন্দিন ইয়ের ক্ষেত্রে, কার্যক্রমের ক্ষেত্রে এটাকে এতটা এন্টারটেইন করতে পারি না, আফসোস, কিন্তু এটা করা উচিত। এটা হচ্ছে যে ইসলামের একটা অন্যতম গুণ। আল্লাহ নিজে একটা ঘোষণা করেছেন, যেখানে ঘোষণা বলতে কি সিম্পলি ডিক্লারেশন না, এটা হচ্ছে যে আমাদের জন্য একেবারে ম্যান্ডেটরি একটা অব্লিগেটরি একটা ইয়ে দিয়েছেন, যেখানে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াসখারু কাওমুম কাওমুম মিন কাওমি আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন ইলা আখিরিল আয়া। বলছেন তোমরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মুসল মুমিন যারা ঈমানের ঘোষণা দিয়েছেন তাদেরকে ডেকে বলছেন যে বলছেন যে তোমরা একে অপরের দোষ বর্ণনা করো না এবং একে অপরকে মন্দ উপাধিতে ডাকো না। আমাদের দেশে বলে এই কানাকে বলে এই কানা, ন্যাংড়াকে বলে এই ন্যাংড়া, তারপরে এই অমুক তমুক, মানে কাল্লা, কত কথা। ইভেন যাকে ডাকা হয় সেও কিছু মনে করে না, যে ডাকে সেও কিছু মনে করে না, মানে তা কারোর ভিতরে কোনো না জড়তা আছে, যে ডাকে সেও জানে যেটা ভেবে নেয় যেটা অ্যাকসেপ্টেড নর্মস, আর যাকে ডাকা হয় বিকৃত নামে সেও জানে যে এটা this is accepted norms. কিন্তু এটা স্পষ্ট একটা জুলুম এবং এটা তওবা না করলে, তওবা ছাড়া এটা মাফ হয় না।
এমনি এমনি মাফ হয়ে যায় না, অটোমেটিক্যালি মাফ, আল্লাহ সব মাফ করে দেবেন। হ্যাঁ, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, কাজেই আল্লাহর রহমত থেকে নিরাশ না, আল্লাহ সব মাফ করে দেবেন। এই আশার প্রেক্ষিতে বসে থাকাতে এতে মাফ পাওয়া যায় না। এটা হচ্ছে তওবা ছাড়া, এই ধরনের কাজগুলো তওবা ছাড়া মাফ হয় না। প্রাজ্ঞ এবং প্রজ্ঞার কম্বিনেশনের ক্ষেত্রে, বচনের ক্ষেত্রে, বয়ান নির্মাণের ক্ষেত্রে আমরা একটা দেখতে, বয়ান, প্রজ্ঞা, বয়স এবং প্রজ্ঞার সঙ্গে বয়ানের একটা স্পষ্ট ইয়ে আছে। আমরা আহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কর্মনীতির ক্ষেত্রে আমরা এটা দেখতে পাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবীণ সাহাবীদের ডাকতেন তখন আমাকেও ডাকতেন আর বলতেন, তারা যতক্ষণ কথা না বলেন ততক্ষণ তুমি কথা বলো না। That is senior প্রাজ্ঞ, সিনিয়র সিটিজেন্স, মুরব্বী বা লিডার, নেতৃত্ব যতক্ষণ কথা না বলেন, বয়ান তৈরি না করছেন, বয়ান দিচ্ছেন, প্রেজেন্ট না করছেন, প্রডিউস না করছেন, ততক্ষণ জুনিয়র হতে পারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতো একজন লোক যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি তত্ত্বাবধানে প্রশিক্ষিত, যাকে অত্যন্ত উঁচু মর্তবা রাইসুল মুফাসসিরিন বলা হয় ওনাকে, সেই তাকেও বলা হচ্ছে তুমি কথা বলবা না। এই যে কর্ম পলিসি, এই যে একটা একটা জেনারেল নর্মস বয়ান ক্ষেত্রে, বয়ানের ক্ষেত্রে, বাকরীতির ক্ষেত্রে এটা মেনে চলা উচিত। কণ্ঠ নিয়ন্ত্রণে রাখা দরকার, কারণ এখানে বডি ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে অনেক এক্সপার্ট আছেন যারা যে যে বডি ল্যাঙ্গুয়েজের একটা অন্যতম পার্ট হচ্ছে ফোনোটনিক ইন্ডিকেশন, যে মানুষ কথা বলার সময় কোন কথায় বেশি ইয়ে দিচ্ছে, কি বলে জোর দিচ্ছে, কোন আওয়াজটা কোন শব্দের উপরে জোর দিচ্ছে, কোন শব্দ দিয়ে শুরু করছে, কোন বাক্য গঠনের ক্ষেত্রে কোন শব্দে বিরতি নিচ্ছে, কোন শব্দে একেবারেই মানে উজ্জ্ব রেখে যাচ্ছে বা টোন কমায় ফেলছে, এই অনেক কিছু দেখার থাকে যার উপরে ভিত্তি করে বক্তার মনের কথা টের পাওয়া যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা লোকমানের উনিশ নম্বরে, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগযুদ মিন সাউতিক, তুমি তোমার যে ইয়ে কি বলে ওয়ার্ক পলিসি এর ভেতরে মধ্যপন্থা অবলম্বন করো, না হার্শ না সফট, এবং ওয়াগযুদ মিন সাউতিক, তোমার কণ্ঠকে নিয়ন্ত্রণ করো, কণ্ঠের উপরে তোমার যেন নিয়ন্ত্রণ থাকে। ইন আন ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, এই লা শব্দটা এখানে দিয়ে লামে তাকিদ, লা সাউত, সাউতের আগে লা শব্দটা দিয়ে লামে তাকিদ করা হয়েছে। এটা নিশ্চিতভাবেই নো ডাউট ইন it, সবচেয়ে কর্কশ স্বর হলো গাধার কণ্ঠস্বর। এখন গাধার কণ্ঠস্বরের ডেসক্রিপশন কি আমরা, বা এটা জুওলজি বা যারা বিজ্ঞানী, প্রাণী বিজ্ঞানী তারা কি বলেন, আমরা এটা আলাদা আলাদা ইয়েতে দেখতে পারি।
তো এই বিষয়টা আমাদের নজরে থাকা দরকার যে কণ্ঠ নিয়ন্ত্রণ, অনিয়ন্ত্রিত কণ্ঠস্বর বা কণ্ঠস্বর ইটসেলফ সত্য বয়ানের ভিতরে কতটুকু সত্য সত্যতা আছে সেগুলো কে ইন্ডিকেশন দেয়। যারা বোঝার শ্রোতার ভিতরে, যারা বোঝা, সে শ্রোতা ইন্টেন্ডেড শ্রোতা হোক, টার্গেটেড অডিয়েন্স হোক বা না হোক, কিন্তু যার কানে যায় আড়ালে মানে অগোচরেও যদি তিনি শোনেন, তিনি ঠিকই বুঝে ফেলেন যে বক্তার মানসিকতা কি বা কি বলতে চাচ্ছে। শ্রুতি নির্ভর বক্তব্য নির্ভর বক্তব্য নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাই বলে বেড়ায়। আর এক জায়গায় আহ সূরা হুজুরাতের আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাল কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দা যন্নি ইসম। হে ঈমান, এখানে ঈমানদারদের ডেকে বলা হয়েছে, হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি অনুমান করা থেকে বিরত থাকো। মনে রেখো, কিছু কিছু অনুমান বা অনুমানের ইয়ে অধিকাংশ অনুমানই মিথ্যা হয়, ভুল হয়। ওয়ালা তাজাসসাসু, এবং ইয়ে করো না, ওই ওয়ালা তাজাসসাসু গোয়েন্দাগিরি করো না, একে অপরের দোষ ত্রুটি খুঁজে খুঁজে খুঁজে, এই যে আমাদের ছেলেরা কিরীটী রায়, তারপরে মাসুদ রানা, বেনহুর, এইগুলা এগুলো আমরা পড়েছি উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালের দিকে, এইসব সিরিজগুলো আমরা পড়েছি, ছায়ামূর্তি, এইসব সিরিজগুলো পড়েই বড় হয়েছি আমরা। ওই যে একটা অভ্যাস তৈরি হয়েছে আমাদের সেই সেই প্রজন্মের, এবং আজকের প্রজন্ম তো এই সাইফাই থ্রিলার গুলো দেখে প্রত্যেকে প্রত্যেকে দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাজাসসাসু, খবরদার তোমরা একেবারে একে অপরের দোষ খুঁজে পেও না। ওয়ালা ইয়াগতাব, একে অপরকে পেছনে কি বলে গীবত করো না। ইয়াগতাব বা'দুকুম বা'দ, এটা একটা হুজরাতের আয়াতের অংশ, যে তোমরা একে অপরের দোষ ত্রুটি বর্ণনা করো না, পেছনে একজনের অনুপস্থিতিতে তার নামে বদনাম করো না। বয়ানের আর একটা বড় ইয়ে হচ্ছে যে ইফসাহুস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই আল্লাহর কাছে উত্তম সেই ব্যক্তি যে প্রথমে সালাম দেয়। হ্যাঁ, পরিবেশকে পরিবেশকে অনুকূলে নেওয়ার জন্য সালাম দেওয়ার মতো এত চমৎকার আহ মানে ইয়ে ইনিশিয়েশন আর নাই, কনভারসেশন ইনিশিয়েট করার জন্য। Total truth, nothing but truth. হ্যাঁ, সূরা সফের ওই দুই নম্বর তিন নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারেরা তোমরা সে কথা কেন বলো যা তোমরা করো না।
কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত বিষয়, অত্যন্ত রাগের বিষয়। আন তাকুলু, তোমরা বলবে, মা লা তাফআলুন, তাই সেই যা যেটা তোমরা করো না। কাজেই কথা এবং কাজে সত্যবাদী হওয়া দরকার, যেটা ওই যে আটটা কম্পোনেন্ট আমরা ইয়ে দেখিয়েছিলাম, বিভাজন করেছিলাম সত্যের, তার একটা। এই জন্য রহমানের বান্দা, আমি রহমানের বান্দা দিয়ে শুরু করেছিলাম, রহমানের রহমান বয়ান শিখিয়েছেন সেটা দিয়ে শুরু করেছিলাম, আর শেষে এসে ওয়াইবাদার রহমান, রহমানের বান্দা তো তারাই, আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা পৃথিবীতে চলে নম্রভাবে, যাদের চলনে বলনে কথাবার্তায় আচরণে যারা নম্র, হাউনান ওয়াইদা খাতাবাহুম, আর যখন তাদেরকে ওয়াইদা খাতাবাহুম খাতাবাহুমুল জাহিলুন, যখন তাদেরকে অসুন্দর কথা বলা হয়, অসুন্দরভাবে তাদেরকে অ্যাপ্রোচ করা হয়, তখন তারা কি বলে? ক্বালু সালামা, তখন তারা বলে ভাই সালাম, আমি ঝামেলার ভিতরে নেই। কাজেই রহমানের বান্দারা বয়ানের ক্ষেত্রে মধ্যপন্থী হবে, বয়ানের ক্ষেত্রে অকাট্য হবে, বয়ানের ক্ষেত্রে প্রাঞ্জল হবে, বয়ানের ক্ষেত্রে স্পষ্টবাদী হবে, সত্যবাদী বা সত্যভাষী হবে, বয়ানের ক্ষেত্রে সুন্দর সুন্দর বয়ান নির্মাণ করবে, সুন্দরভাবে উপস্থাপন করবে। এতক্ষণ আপনারা আমার কথা মনোযোগ দিয়ে শুনেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খায়ের। কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। জি, কারো কোনো প্রশ্ন আছে বা মন্তব্য? কে কথা বলছেন? আপনার বক্তব্য বোঝা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, আপনি মিউট আছেন। আমি আপনাদের কাউকে শুনতে পাচ্ছি না ভাই, দয়া করে আনমিউট করে নেন। হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই বলেন।
জি, আমাদের স্যার এত সুন্দরভাবে উপস্থাপন করে বোঝানোর জন্য ধন্যবাদ স্যার।
Thank you ভাই, জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম। সরি, আমি নেটওয়ার্কের বাইরে ছিলাম, ওই জন্য শুনতে পারিনি।
না, it's okay.
আমি অফিসে আসলাম আবার।
হুম জি, আমি শেষ করলাম ভাই। আর এই পর্বটা, এই আলোচনাটা এই পর্বের ভিতরে এই এটা শেষ হলো।
আচ্ছা, Thank you sir. আসলে খুব চমৎকার ভাবে আপনি আমাদেরকে আহ, কোরআনের আলোকে বাকরীতি এবং মানব মন- মনস্তত্ত্ব আহ উপর আলোকপাত করেছেন, একটা দীর্ঘ আলোচনা ছয়টা পর্বে। কোরআনের আলোকে আহ, যখন আমরা কথা বলি, সে কথার মধ্যে যে একটা মনস্তত্ত্ব মনস্তত্ত্বের একটা প্রভাব থাকে, আর সেটাকে আপনি খুব চমৎকার ভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন গত ছয়টি ক্লাসের মাধ্যমে। আহ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।